আসসালামু আলাইকুম দর্শক, আজকে আসছি হচ্ছে আমার খালার বাড়ি, আমার ছোট খালার বাড়ি। তো এখানে আমার এই যে খালাতো ভাই ভুট্টা লাগাইছে, তো এগুলো একটু দেখবো। আর হচ্ছে এখানে কিন্তু অনেক সুন্দর একটা জায়গা। হ্যাঁ, আমি একটু ক্যামেরাটা ঘুরে দেখাই। এই দেখেন, এটা হচ্ছে গাং, বংশাই গাং। এটা যেন কোন নদীর শাখা নদী? এটা এটা হচ্ছে যমুনার শাখা নদী,
যেমন না ভাই, মনে হয় ব্রহ্মপুত্র সম্ভবত।
ব্রহ্মপুত্রের শাখা নদী, এটা শাখা আর কি। এটা একটা গাং, বংশাই এটার নাম। এটা বংশাই নামে একটা নদীও আছে, যমুনার শাখা নদী, কিন্তু এটা হচ্ছে একটা গাং। এটা আমাদের সখীপুর আর হচ্ছে কালিহাতী থানার মাঝখান দিয়ে প্রবাহিত হয়েছে।
এগুলো খেতে ভালো লাগে এগুলা।
তো এই যে দেখেন এখানে ভুট্টা লাগাইছে, এটা হচ্ছে আমার খালাতো ভাই।
খাবেন খেবেন নেবেন খাবেন?
আমি তো খাই না।
হ্যাঁ হ্যাঁ, এই যে যেটা মোটা আছে এটা ছিল, এই যে যেটা ছিল এটা ছিল।
এটা
হ্যাঁ, বীজ দেওয়া হয়েছে কতদিন আগে? নাকি দেওয়াই নাই?
দিছি ভাই, দুইবার করে দিছি।
দিছ? বিষাক্ত থাকলে খাওয়া যাবে না।
না ভাই,
এই দেখেন আমরা এখন ভুট্টা খাবো।
এগুলো তো কাটতে করে খেলাম না,
হ্যাঁ
হ্যাঁ, ওটা যখন কইতেছে
উপর তো কাটতে।
আমি নিচ থেকে পাতা কাটছি।
মরে যাবো তখন, এটা কিন্তু হ্যাঁ
না ভাই, আমি পাতা কাটছি, পাতা কেটে এখন খিলাই
এখানকার খিলাও, এটা কিন্তু ভুল করতেছো কাজটা।
নিচ থেকে। এই যে এটা এটা মনে করলেন যে যাতায়াতের নিকে আর কি ঠিক আছে।
নিচ থেকে হ্যাঁ হ্যাঁ, ডোকা কাটা যাবো না, পাতা কাটতে পারো।
ডোগা ভাই কয়দিন পরে কাটতো, যখন এই যে ফুলটা মরে যাবো না তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তোমার একটা জিনিস দেখাই, এইদিকে দেখাও। এই যে যে উপরে দেখতেছ, এটা হচ্ছে পুরুষ ফুল, ওটার মধ্যে পরাগরেণু আছে।
হ্যাঁ, ওইটা
ওই পরাগরেণু ওনে থেকে এই যে এটার মাথায় পড়বো, এটার মাথায় পড়বো, তাহলে এটার পরাগায়ন হবো, তাহলে সেই ভুট্টা হৃষ্টপুষ্ট হবো। এখন তুমি যদি আগা কাটা নিয়ে যাও গা, তাহলে এই যে পরাগরেণু নিয়ে গেলা গা, আর ওটা ইয়ে হইব না।
ও মা,
না, এই যে সাইড দিয়ে এগুলা কেটে দিচ্ছে যাতায়াত করার জন্য আর কি, নাহলে ভেঙে যাবে।
এই যে এটা এটা খাওয়া যাইব।
জাল টান দিল, একটা মাছ তো নাই।
ধরুন বড় ভাই, আপনি আইসেন এত কষ্ট করে
কেমনে খাই ওইলা কাঁচা?
এটা এমনি কামড় দে দেখ, এটা দুধ দুধ একটা
বিদেশ থেকে।
সেই স্বাদ।
আঠা আঠা হইব। আমার কাছে খুব ভালো লাগে।
আটা ভেঙে দেবো।
কেমন? হ্যাঁ,
পাতা কপির একটা ভাব আছে,
ভালো না, সুস্বাদু না?
আছে মোটামুটি।
মোটামুটি। আরেকটা ভাঙো, ভালো মোটা দিকে যেটা হৃষ্টপুষ্ট হয়েছে। এটা কি 250 গ্রাম ভুট্টা এখনকার ছোটোবেলায় খেয়ে লাগতেছি, এটা বড় হলে ভরা একটা 250 গ্রাম 500 গ্রাম এরকম সাইজ হয়।
ভুট্টার তো ভালো দাম তো,
ভুট্টা তো ভালো দামি, এখনকার ভুট্টার চাহিদা টাহিদা বাড়ছে অনেক, দামটা ভালো হয়েছে।
আফা বলছিল
তো এটা কোন জাতের লাগাইছো?
সব দিয়ে ঘুরতে বলছে এদিকে।
এসে
ACI company. জাতের নাম কি মনে আছে?
না ভাই,
এটা কয়বার বীজ দিছো? দুইবার।
হ্যাঁ দুইবার দিচ্ছি। একবার মনে করলেন যে
এই ভুট্টার গোড়ায় তো ওই যে মাটি বান্ধা দেন লাগে, এটা তোমরা মাটি বাঁধো নাই কে?
ভাই অন্যান্য কামের ব্যস্ততা।
কাজের ব্যস্ততায়। এটা কি শুধু সিটাই দিয়ে রাখছো নাকি লাইন করে দিছো?
না ভাই, মনে করলেন যে লাইন কইরা পরে আমি কেল দিছি, আম্মা একটা একটা দিয়ে দিছি, পরে কেল মন দেয়া দিছি। অন্যান্য আছে মনে করলেন যে না ভাই, পরে আমার এইটা পরে না, ওরকম ভাবে বাতাস লাগে না এই পাশে।
বাতাস টাতাস আসলে তো পড়ে যাবো গা। পড়ে না,
আমি এর আগে আরো তিনবার চারবার।
যাই না পড়লে তো ভালো।
এই যে বিশাল প্রজেক্ট করছে,
দেখেন দর্শক, এই যে এদিকে শুধু ভুট্টা আর ভুট্টা, ওই সামনের ওগুলো সব, এদের যাওয়ার রাস্তা নাই, গাঙ্গের পাড় দিয়ে যাওয়া যাবো। এই সামনে অনেক ভুট্টা ক্ষেত, তো আমি ভুট্টা খাই আপনাদের রিভিউ দিই কি অবস্থা।
দাঁড়ান।
এই দেখেন, এই তুমি এটা খেলে না,
না ভাই, খাই না,
কৃষকের ক্ষতি করে থেকে যাইতেছি কচি ভুট্টা খাইয়া,
ওকে একটু তাপ দিবার ফেলে কলার আগুনে
এটা গলে যাবো তাপ দিলে।
না ভাই, আর একটুই হবো আপনার হলো।
বিসমিল্লাহ।
এখন তো পানি না, এটা দিয়ে মনে করলেন যে এই ধরনেরই দেয়া সাইলেজ বানাই এই দিয়ে আরেকটু, মানে আর কয়েকদিন আগে আর কি।
মানে অনেক মজা, আর একটু বড় হলে আর একটু বেশি মজা লাগতো। তো আমার এই কাঁচা ভুট্টা বেশি মজা লাগে।
কাঁচা ভুট্টা খাই কলা এখন তো স্রোত যায়, এটাতে স্রোত যায় হনো
হ্যাঁ,
হ্যাঁ, নদীতে 12 মাস স্রোত থাকে গাঙ্গে।
ওই আপনার পার্কের জন্য যদি বান দেয় তো ওনে বান না দিলে মোটামুটি স্রোত থাকে।
দেখেন এদিকে হইতেছে গাং,
ওইটা হইলো আমাকে
এই যে জাল টানতেছে, উনি কি মাছ ধরতেছে নাকি?
কিনা
দর্শক আমরা ওইখানে যাবো, ওই যে একটা
রাইখে দিব আবার বসে মামা নিয়ে।
ওইখানে যাবো, দেখি কি অবস্থা, মাছ টাছ ধরছে কিনা।
এই যে এই পাশে দেখেন, এই যে আমাদের বর্গা এলাকা।
এই জাল টান দিতেছে, দেখি মাছ আসছে কিনা। একেবারে নীল, কোনো মাছ আসে নাই। আসসালামু আলাইকুম, মাছ কি আসে?
আয় ভাই,
ধরতে পারছেন দু একটা?
আজকে আহে না, এই যে সন্ধ্যাবেলা দিয়ে আসতে পারে।
তো নিয়ে জাল টানতেছে, মাছ আসে নাই।
পানি নাই মাছ আবো
ওই যে দেখেন চায়না ডিয়ারি বাইতে রাখছে।
এই দিয়ে খাইছে মাছ,
শাকার মাছ কি আসে? শাকার মাছ,
ঢাকার ওই যে যে কাঁঠাল্লা থাকে না ইয়ের নাগাল।
রাক্ষুসা মাছ
শাকার মাছ আসে না?
সকালে আহে, সকালে যেগুলো তুললে পরে মেলা রেখে
মেলাটি করে বাজে না? দেখেন দর্শক কি একটা ভয়াবহ অবস্থা, শাকার মাছ আমাদের টাঙ্গাইল জেলা সখীপুর উপজেলা এইখানে চলে আসছে, এই গাঙ্গে চলে আসছে।
এর লেগে মাছ না।
কিছুদিন আগে আমার এক ফ্রেন্ডের পাগার ই করছিল, পাগার মানে ছোট ডোবা সেচছে, এটা বাসুলিয়া বাসাইল।
ওইটা দেখাইতে পারতাম যদি খালি আরে
বাসুলিয়া বাসাইল। তো ওইখানে হচ্ছে পুকুরে মানে ওই ডোবায় মাছ নাই, শাকার মাছ আছে প্রচুর পরিমাণে, শাকার মাছে খেয়ে ফেলতেছে। তো বাংলাদেশে বর্তমানে এই প্রাকৃতিক যে মাছ, এই সেক্টরে একটা ভয়াবহ দুর্যোগ, ভয়াবহ পরিস্থিতির নাম হইতেছে এই শাকার ফিশ।
ভাই আরো খেতের মাঝখান দিয়ে খেত আছে
শাকার ফিশ এতভাবে ছড়াই গেছে, আর কয়েক বছর পরে আমার মনে হয় যে খাল বিল নদী নালা যেগুলো আছে প্রাকৃতিক মাছের উৎস মিঠা পানির, এগুলা আর কিছুদিন পরে হচ্ছে পাওয়া যাবে না, মাছ পাওয়া যাবে না, শুধু শাকার ফিশ পাওয়া যাবে। এদিক দিয়ে কি ফালাই রাখছিলেন
এটা কালকে সকালে উঠাবো, ওখানে এবারে অনেক কি করে আহে।
শাকার ফিশ? হ্যাঁ, ওরা কি করেন ফালাই দেন?
হ্যাঁ ফালাই দিই,
ওরা তো মরে না, ইয়ের উপরে রেখে দিল, এখানে নেওয়া যায় না।
ডাইরেক্ট নেমে যাবো গা।
আচ্ছা ঠিক আছে।
আলু কপি তারা পিঁয়াজ আলু মরিচ।
এখানে এদিকে কিছু কপি টপি লাগাইছে, পেঁয়াজ, এগুলো কি তোমাদের?
সবাই
সামনে কি মরিচ ক্ষেত?
হ্যাঁ
এদিকে প্রচুর মরিচ হয়। একদিন আমি আসছি দেখি আমার খালা মরিচ খেতে কাজ করতেছে।
দেখি আর ভাই এক মন মুশকিল আমার।
এটা আমার খালাদের মরিচ ক্ষেত।
তুমি ভেবছো না কে হলো?
স্প্রে করতে হবে।
ভাই ই দেন লাগবো, ওই আপনার বীজ দেন লাগবো, বীজ আছে
কি কি দাও স্প্রে? একটা মাকড়নাশক, একটা ছত্রাকনাশক, একটা কীটনাশক, তিনটা একসাথে স্প্রে করবা। তাহলে এই যে পাতায় দাগ থাকবো না, কুকরি ধরবো না, আর ফলন হবো ভালো। আর একটা পিজিআর স্প্রে করে দিও, বুঝছো? এটা পিজিআর দেওয়ার সময় হয়েছে, লিটোসান অথবা ফ্লোরা এগুলো স্প্রে করে দিও। আমি ওষুধ ই করে দিয়ে যাবো, লিখে দিয়ে যাবো।
ওই শহের কামের নিগে ইমরা বীজ দেওয়ার নিগে সময় পাইতো।
তো দর্শক দেখেন এদিকে পেঁয়াজ লাগাইছে অন্য মানুষ, ভুট্টা খাইতেছে, আর এই পাশ দিয়ে হচ্ছে গাং। তাহলে আমরা কোন দিক দিয়ে যাবো গা? ঠিক আছে। তো অনেকে ফোন রিসিভ করলে আমি বুঝতে পারে না যে, তো এই যে হচ্ছে আমার ভাই, আমার বড় ভাই, আমার ভাই বিদেশে থাকে, তো ভাই ফোন রিসিভ করে, হ্যাঁ। আর হচ্ছে এমনি তো ভিডিওতে আমার দেখেন সবসময়। তো আমরা এখন আসলে বাড়িতে চলে যাব। আমার নানি অসুস্থ, ওনার চোখে অপারেশন করা হয়েছে। আমার নানির জন্য দোয়া করবেন সবাই। নানিকে দেখতে আসছিলাম আমার খালার বাড়িতে। নানি হচ্ছে খালাদের বাড়িতে, কারণ এখান থেকে ওই হসপিটাল কাছে।
গাছগুলো আমার খুব ভালো।
এটা হচ্ছে আপনার বরগা সরিষাটা, কালিহাতী থানা, টাংগাইল জেলা। অনেক সুন্দর পরিবেশ।
ছবি তুললাম অনেকগুলা। তো দর্শক ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।